হ্যালো ফ্রেন্ডস, তো আজকে এসছি আমার বন্ধু ছোটোবেলার ফ্রেন্ড পলাশের জন্মদিনে। তো ঢুকলাম, আসছে বার্থডে বয়। আপাতত এসির হাওয়া খাচ্ছি। এটা হচ্ছে পলাশের ঘর। গরম লাগছিল বিশাল, বাইরে বৃষ্টি হয়েছে বাট তাও গরম লাগছে। আর জামাটা যেটা আমি গেঞ্জিটা এটা পরেছি, এটাও খুব গরম লাগছে। তো যাই হোক, এই গেঞ্জিটা আমার খুব ফেভারিট। এটা আমি জন্মদিনে পেয়েছিলাম, সৌমক নীলাভ এরা গিফট করেছিল আমার। তো ভালো লাগছে বেশ।
ঘরে পাখাটা বন্ধ কর ভাই।
প্রচুর খেয়ে নিয়েছি, পেটটা ভরে গেছে, একটু বিশ্রাম নেব।
হ্যাঁ ভাই, খুলবি আজকে।
এই এটা আসছে না birthday boy.
তোর ব্যাগ নিতে করে
Thank you.
কেন? কোথা থেকে আবির্ভাব হলো তুই? আরে পায় না, পায় না ভাই, কাজ কালকে অনেক কাজ আছে।
তো আলটিমেটলি বাড়ি ফিরছি, গান শুনতে শুনতে যাচ্ছি। তো আর ব্লগটা বানানোর কিছু নেই। মোটামুটি তাড়াতাড়ি বেরোলাম, কেননা আমার আবার একটা জায়গায় যাওয়ার আছে, মানে আরণযোগে যাবো, একটা মিটিং আছে। তো এটাই, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আরও অনেক অনেক কন্টেন্ট আসছে, প্লিজ তোমাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। টাটা।